হ্যালো ফ্রেন্ডস, চলে এসো সবাই। বন্ধুরা, কোথায় তোমরা? কোথায় আমার বন্ধুরা, চলে এসো।
এদিকে আয়ো।
বন্ধুরা, জয়েন হয়ে যাও। ভার্গব, ভার্গব না, भागेश पतिल, हाय भागेश, कैसी हो, कहाँ से हो? अर्पण, हाय अर्पण।
गल्दी कंदड़ी, कहाँ से हो आप जी? मैं आसाम से हूँ जी, आप कहाँ से हैं? Master, master FF, hi hi master, জানি না তোমার নাম কি, তোমার নাম কি মাস্টার? ঠিক আছে, কোথা থেকে বলছো, কেমন আছো বলো সবাই। কে কে আছো আমার লাইভে সবাই একটু হাই করে দাও। गल्दी कंदड़ी यूपी से हो आप, कैसी हो बताओ। मुझे अच्छी तरह हिंदी नहीं आती है। RKST boy, hi hi, কেমন আছো বলো? হ্যাঁ, तिल्लू तिल्लू भाई खड़ा हूँ, क्यों भाई, क्या हुआ? বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ি কোথায় তোমার? আর কে কে আছো আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? আমি নতুন ইউটিউবে, তোমাদের সাপোর্ট চাই। লাইক করে ভিডিওতে, ঠিক আছে? রত্নাকর, হাই হাই রত্নাকর, কেমন আছো বলো? আরটি দাদা কোথায় গেছে? দাদা কাজে গেছে গো। সুরজ কি বৌদি? হ্যাঁ বলো। আর কে? ভাই পাশে থাকবে, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসবে, তোমার বাড়ি আমেরিকা থেকে 1 ঘন্টা লাইভে থাকতে বলবে ও ইমোজি দিতে বলবে, তাহলে ওয়াচ টাইম বেড়ে যাবে। তাই নাকি গো? আমি জানি না, সত্যি জানি না কত টাইম থাকতে হয় লাইভে, নতুন তো। তোমরা একটু বলে দেবে কি যে যা জানো, ঠিক আছে? আর আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? সুরজিৎ, ও মাসি কেমন আছো ভাই? আমাকে মাসি লাগে, ঠিক আছে, মাসি বলবে আমারও ভালো লাগে, আমি তো কারো মাসি না। ওকে, তুমি কেমন আছো বলো বাবু? এমডি তোমাকে আদর করতে চাই, ঠিক আছে করে দাও। সুরেশ सतीपाल, हाय हाय सती, कहाँ से हो आप? আর কে কে আছো আমার লাইভে প্লিজ কমেন্ট করে জানাও। লাইক করেছি, ঠিক আছে ভাই, thank you. কে কে আছো সবাই? ভাত খেয়েছো তো দুপুরের?
সুরজ, কেমন আছো বলো? ভাত খেয়েছো? তাই নাকি সুরজিৎ? ঠিক আছে, ভালো থাকাই তো ভালো। সবাই একটা করে লাইক করে দিও, ঠিক আছে? ভিডিওতে একটা করে লাইক করে দেবে, টাকা পয়সার দরকার নেই, তোমাদের লাইক ভালোবাসাটাই ভালো, মানুষ এগিয়ে যেতে পারে। आप कहाँ से
পিঁপড়া দিয়ে দিয়েছে না দেখা।
कहाँ से है भाभी जी? मैं आसाम से हूँ भाई, आप कहाँ से हो? Suresh, Suresh standing please. ঠিক আছে ভাই, আমার ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? বৌদিমণি কেমন আছো? ছোটন, আমি ভালো আছি। ছোটন, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? ভাত খেয়েছো? যে যা লাগবে তোমাদের ওখানকার কেমন বলো, আর গরমটা কেমন বলো। বিহার ভাবি, বিহার সে হো? ঠিক আছে, এত দূর গেছে আমার ভিডিও। ঠিক আছে ভাই, thank you আমার ভিডিওতে আসার জন্য। একটা করে লাইক করবে
বাবা, তোমার ভিডিও এত দূরে দূরে।
আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্ট চাই তো একদিন বড় হতে পারবো বলো। ঠিক আছে, সবাই সবাইকে সাপোর্ট করে দেবে। আর আমি নতুন, আমি জানি না কি করতে হয়, তোমরা বলে দেবে, ঠিক আছে?
তোমার ভিডিও আসতে অনেক।
হ্যাঁ, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। একা আছো কেন? বাড়িতে কেউ নাই? ও ঠিক আছে, দেখছো, দেখো ভাই। आपको हिंदी नहीं आता है? आता क्या? हाँ, मुझे अच्छी तरह हिंदी नहीं आता।
परम, परम, आप कहाँ से हो?
मेरी परम, परम।
সিঙ্গেল মানুষের কে আছে? ও তাই নাকি? কেন ভাই, সিঙ্গেল কেন? এখনো সিঙ্গেল কেন আছো? কেউ নেই? পটিয়ে নাও একজনকে।
এই দেখো।
কে কে আছো লাইভে, সাপোর্ট করবে, ঠিক আছে? একটা করে লাইক দিয়ে যাও। ছোটন, আমি সিউড়ি। কি বলছো? আমি সিউড়ি থেকে বচু ভাবনা। কি বলছো ভাই, বুঝি নাই। এখন কি করব? কেন? ভাত খাও। ভাত খেয়েছো দুপুরে? সুরেশ বাবু, ফ্লাইং, ফ্লাইং। আমার কি ডানা আছে নাকি উড়বো যে? হাই, হ্যালো ভাবিজি, পরম। করে থাকো তাহলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Arpita, hi, hi Arpita. MSK, good morning. এখনো কি গুড মর্নিং ভাই? এখন গুড আফটারনুন হয়ে গেছে। হ্যাঁ, তো সুপ্রভাত জি, এখন সুপ্রভাত নয় ভাই, এখন দুপুরে। ঠিক আছে।
Wife video not playing. এখন আসছে তো? এখন ভিডিও এসেছে তো? Okay, bye, take care, thank you ভাই, তুমিও সব ঠিক আছে। চলে গেলে সবাই বন্ধুরা? ভালো তো। গুগল পে নাম্বার কেন? গুগল কেন ভাই, গুগল পে নাম্বার নিয়ে কি? आपके बच्चे हैं क्या? नहीं है भाई। क्यों? কি হলো? কিছু হয়নি তো, বলো। সেম मोहम्मद, कहाँ से हो? क्या मैं आपके मदद कर सकता हूँ मैडम? না ভাই, কোনো মদদের দরকার নেই এখন। যখন দরকার হবে তখন বলে দেবো, ঠিক আছে? এমএসকে, দুপুরের খানা খেয়েছো?
না গো, এসব কিছু না। আজকে ভাই তখন আমি বলে দেব। যে যে আমার ভিডিওগুলো দেখছো সবাই আসবে আবারও কালকে, ঠিক আছে? কে কে আছো? Okay, take care. ঠিক আছে।
কেন? কথা বলতে তো দাঁত দেখাই যায়, তাতে আর কি দেখার দরকার বলো? কে কে জয়েন হয়েছো লাইভে? কেন ভাই, কথা বলতেছি, দাঁত দেখো না? নীলা রং আবার কি? কি বলছো এটা? MSK, क्या आप मुझे नीला रंग दे सकते हैं मैडम? এখন good night.
Polish লাগে, পালিশ আছে।
Okay, good night.
Okay, good night. Okay. MSK, MSK মানে MSK, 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 সবাই MSK দিতেছে কি লিগা?
ওকে বাই, আজকে এখানেই লাইভটা শেষ করব। তোমরা সবাই চলে এসো আবার কালকে ঠিক দুপুর 2টোয়। ওকে, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করবে।
ওকে। না।
नहीं है ভাই।
নো পালিশ আছে, এই যে করে নো পালিশ আছে। কই? নো পালিশ লাগে, নো পালিশ।
মা থুইছে উপরে, শোকেসের উপরে।
এমএসকে এগুলো নিয়ে কথা বলার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি পরে বলবো। ওকে, কে কে আছো? ঠিক আছে, আমি আজকে কে কে আছো একটা করে লাইক করো। আজকে বেরিয়ে যাবো এক্ষুনি, আবারও কালকে চলে আসবে তোমরা সবাই, ঠিক আছে? লাইক করো সবাই একটা করে।
হ্যাঁ।
আচ্ছা।
নাই। কত বড় আসলো কোনো ঠিক করে নাই। জল দিয়ে করিগা।
জল দিল না।
অল্প দে ওই।
ওকে ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, আবার চলে আসবে কালকে। Okay, bye, take care friends, ভালো থেকো, সাবধানে থেকো। Okay, bye.